কথায় বলে না, কিছু কিছু সম্পর্ক রক্তের হয় না, কিছু কিছু সম্পর্ক হয় আত্মার। আজকে এমনই এক আত্মার আত্মীয়দের বাড়ি বেড়াতে যাব। বিশ্বাস করেন, আমি সবাইকে যদি একটাবার সুযোগ পেতাম আমার এই আত্মীয়র বাড়িতে ঘুরতে নিয়ে যাওয়ার, আমি তাহলে বুঝাতে পারতাম আত্মার আত্মীয় বলতে কি হয় আর আপ্যায়ন কিভাবে করতে হয়। আমি, মেয়ে আর আম্মু সকাল সকাল রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য।
আমরা যে
কতটা খুশি, আমি শুধু চিন্তা করছিলাম আগামী কয়েকটা দিন আমার কতটা ভালো কাটতে চলেছে। দাদির যত্ন, কাকা কাকিদের যত্ন, ভাই বোনদের ভালোবাসা, সবকিছু মিলিয়ে এত সুন্দর সময় কেটেছে। একই বাড়িতে প্রায় পঁচিশ তিরিশ জন মানুষ, কল্পনাও করা যায় না বর্তমান যুগে এরকম জয়েন্ট ফ্যামিলি। আমার বাবার বাড়িতেও তো জয়েন্ট ফ্যামিলি ছিল। আমি এখানে যতবারই বেড়াতে আসি আমার মনে হয় আমি আমার বাবার বাড়িতেই এসেছি। এখানে কোনো কিছু চিন্তা করতে হয় না, যা ইচ্ছা করা যায়, যা ইচ্ছা বলা যায়, যেখানে খুশি যাওয়া যায়। কাকা কাকিরা এত বেশি ভালো, আর দাদির কথা আমি এক্সট্রা করে কি বা বলবো। আমার দাদি বেঁচে থাকলে আমাকে যতটা ভালোবাসতো, আমি জানি, আমি নিশ্চিত আমার এই দাদিও আমাকে অতটাই বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে আমি শুক্রিয়া জানাই এরকম আত্মীয় আল্লাহ আমার কপালে রেখেছেন। কারণ এরকম অনেক রক্তের আত্মীয়, রক্তের মুখোশধারী কিছু, মানে আমার ভাষা নেই তাদেরকে আমি কি বলবো, এরকম অনেক আত্মীয় আছে যাদের কাছে যাওয়া তো দূরের কথা, এমন চিন্তা করি যেন কোনোদিন তাদের সাথে আমার দেখাও না হয়, তাদের ছায়াও যেন আমার মানে না পড়ে। যাই হোক, এখানে দাদি একদমই সকালবেলা নিয়ে এসেছে দাদির সবজির বাগান দেখাতে। এখানে তো লাউ, কুমড়া, পুঁই শাক, ধুন্দুল, শসা কোনো কিছুর অভাব নেই আলহামদুলিল্লাহ। এত সুন্দর সবজি হয়েছে। আর জায়গাটা নতুন, মাটি ফেলা হয়েছে, এজন্য যা লাগিয়েছে সব কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ওইদিকে ঘুরতে ঘুরতে এইদিকে কাকিরা সব রান্নাবান্নার আয়োজন করছে। আমি বলেছিলাম না আমার এখানে পাঁচজন কাকি, তো সবাই মিলে এখানে কাটাকাটি, বাটাবাটি, রান্নাবান্না সব কিছু করছে। আর আমরা যেহেতু বলে যাইনি আগের থেকে, গিয়ে সারপ্রাইজ দিয়েছি, তো কাকির কাকিদের কোনো কিছুই প্রস্তুতি ছিল না, সব কিছুই করতে হচ্ছিল। তো একই দিনে মাছ কেটে, হাঁস বেছে কেটে রান্না করা অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে সবার। শুধু কাকিরাই না, দাদিও সব কিছুতে হেল্প করছিল। আর আমার তো ওখানে গিয়ে নিজেকে একদম প্রধানমন্ত্রী মনে হচ্ছিল, এত আরাম, এক গ্লাস পানিও তারা আমাকে ঢেলে খেতে দিবে না। যেখানে গিয়ে যদি একটু দাঁড়াই সেখানেই বসার জন্য চেয়ার, টুল কিছু না কিছু নিয়ে আসবে। আর মিনিটে মিনিটে নাস্তা শেষ করতে পারবো না, তার মধ্যে আবার নাস্তা, এছাড়া খাওয়া দাওয়া তো আছেই। তো সবকিছু মিলিয়ে একদম নিজেকে মনে হচ্ছিল হাইফাই কেউ।
তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও অনেক ভিডিও আসছে সামনে, একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, তো আমি মানে পার্ট বাই পার্ট শেয়ার করব ইনশাল্লাহ। তো এই তো বিদায় নিলাম এখানেই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।